বুধ গ্রহ ছয় ডিসেম্বর শনিবার রাত্রি আটটা ছেচল্লিশ মিনিটে বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে এবং উনত্রিশে ডিসেম্বর সকাল সাতটা চব্বিশ পর্যন্ত বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। বুধ গ্রহ বুদ্ধি, কমিউনিকেশন, এডুকেশন, রিলেশন এই বিষয়গুলোকে কিন্তু ভীষণভাবে ইন্ডিকেট করে থাকে। এই যে বৃশ্চিক রাশিতে বুধ গ্রহের প্রবেশ বারোটি রাশির ক্ষেত্রে কী কী ধরনের পরিবর্তন আনতে পারে সেই বিষয়ে আমাদের আজকে লাইভটি চলবে। আর মেষ রাশির ক্ষেত্রে আকস্মিক অর্থলাভের সম্ভাবনা রয়েছে, সব কাজ থেকেই সাফল্য লাভ হবে। এই সময় ফাটকা থেকে আয় হতে পারে, সামাজিক সম্মান লাভ হবে, সম্পদ লাভের জন্য ভীষণ শুভ সময়। পৈতৃক সম্পত্তি লাভের জন্য ভীষণ শুভ সময় এটি। পৈতৃক সম্পত্তির যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই সময়ে চেষ্টা করলে সেই সমস্যাগুলি কিন্তু সমাধান হতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা কিন্তু থাকবে, এই বিষয়ে সতর্ক থাকুন। সদা সর্বদা খেয়াল রাখতে হবে বিজনেসের জায়গাতে, অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। বিজনেস ভালো চলতে পারে অবশ্যই, কিন্তু পার্টনারের সঙ্গে ঝামেলা হতে পারে, ফ্যামিলিতে পার্টনারের সঙ্গে ঝামেলা হতে পারে, ভ্রমণ থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে খুবই শুভ সময়, সম্মান লাভ হতে পারে, সৌভাগ্য লাভ হতে পারে, অর্থ লাভের সম্ভাবনা রয়েছে, কর্মস্থানে উন্নতি। যারা কর্মস্থান পরিবর্তন করতে চাইছেন এই সময় কিন্তু ভীষণ শুভ ফল পাওয়া যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য একটু অশুভ কিছু ঘটনা ঘটতে পারে, যেমন আপনাদের নিজেদের পড়াশোনার ক্ষেত্রে ক্ষতি হতে পারে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে সমস্যা হতে পারে, পরিবারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এ বিষয়ে কিন্তু খুব সতর্ক থাকতে হবে। যারা দূর ভ্রমণ করছেন তাদের জন্য এটি অবশ্যই শুভ সময়। সিংহ রাশির ক্ষেত্রে খুব শুভ সময়, আর্থিক উন্নতি, সম্মান, সৌভাগ্য, আর্থিক উন্নতি লাভ এই সময় খুবই শুভ। মায়ের কাছ থেকে সহযোগিতা করতে পারেন। যারা বাড়ি তৈরি করবেন, গাড়ি কিনবেন, জমি কিনবেন, সময়টি কিন্তু আপনাদের জন্য ভীষণ শুভ সময়। কন্যা রাশির ক্ষেত্রে বন্ধুদের থেকে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন বন্ধু তৈরি হতে পারে, ভালো রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভালো যোগাযোগ আসতে পারে। মানসিক টেনশন কিন্তু কিছুটা বাড়বে। ভ্রমণ এর জন্য এই সময়টি শুভ নয়। কোনো অনৈতিক কাজের সঙ্গে জড়িয়ে যেতে পারেন, সেই বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হবে।
তুলা রাশির ক্ষেত্রে অর্থ লাভ, ভালো সম্পর্ক তৈরির জন্য ভালো। এই সময় বিজনেসটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো চলবে। মূল্যবান কোনো কিছু ক্রয় করতে পারেন। স্বাস্থ্য সমস্যা আসতে পারে, সেই বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশি ক্ষেত্রে অহংকার কিছুটা বৃদ্ধি পেতে পারে, কমিউনিকেশন গ্যাপ থাকতে পারে ফ্যামিলির সঙ্গে এবং ফ্যামিলি ছাড়াও পরিবারের সঙ্গে ছাড়াও কর্মস্থানে কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের মাধ্যমে অর্থ ক্ষতি হওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, মানসিক চাপ কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। ধনুরাশির ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পেতে পারে, শত্রুতা বৃদ্ধি পাবে, স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে, পড়াশোনাতে শুভ ফল পাওয়ার জন্য একটু বেশি পরিশ্রম করতে হতে পারে। সমস্ত জায়গাতে কিন্তু সতর্কতা নিয়ে আপনাদের এই সময়টি চলতে হবে। মকর রাশির ক্ষেত্রে বিজনেস থেকে লাভ এবং ভালো কমিউনিকেশনের মাধ্যমে ভালো যোগাযোগ তেমন আসতে পারে, তেমন বিজনেসের মাধ্যমে কিন্তু খুব লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো বিজনেস শুরু করতে চাইলে এই সময় কিন্তু আপনাদের জন্য শুভ সময়। জমি, বাড়ি, গাড়ি ক্রয়ে খুব শুভ ফল পাওয়া যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শত্রু হানি হবে, কর্মস্থানে উন্নতির সম্ভাবনা রয়েছে, বিজনেস থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, ভালো কাজের সুযোগ আসতে পারে, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি সম্ভাবনা রয়েছে। মীন রাশির ক্ষেত্রে বিভিন্ন স্থানে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে খুব শুভ সময় অবশ্যই। স্বাস্থ্য সমস্যা আসতে পারে আপনার নিজের এবং পরিবারের কারণ। কর্মস্থানে ঝামেলা তৈরি হতে পারে, সেই বিষয়ে সতর্ক থাকুন। কবে কোথায় কিভাবে পাওয়া যাবে? সোমবার, বুধবার এবং শনিবার সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আপনারা অফলাইনে দেখাতে চাইলে বালিয়া বাজার চেম্বারে আসতে পারেন, চাকদহ বনগাঁ রুটে। এছাড়া যারা দূরে থাকেন তাদের জন্য স্ক্রিনে দুটি ফোন নাম্বার রয়েছে, অনলাইন কনসাল্টের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আবার আগামী দিন আমরা ট্রানজিট নিয়ে আলোচনা করতে হাজির হয়ে যাব প্রায় সাড়ে চারটার দিকে। ভালো থাকবেন সকলে, নমস্কার।